আমি আমার পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামের পর ওই দিন ওই জীবন বিধানকে নির্দিষ্ট করে দিয়েছিলাম। আমি আমার পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালামের পর ওই দিন ওই জীবন বিধানকে নির্দিষ্ট করে দিয়েছিলাম। আল্লাযী আরসালা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলা আল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আলহামদুলিল্লাহ, কিশোরগঞ্জ জেলার অন্যতম কটিয়াদী উপজেলার করগাঁও ইউনিয়নের উত্তর বাঠা প্রবাসী ও যুব সমাজের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব দ্বীন ইসলাম সাহেব এবং হযরত মাওলানা তাহেরউদ্দিন সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, এবং আজকের ইসলামী মহাসম্মেলনের প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ আলোচক এবং আমন্ত্রিত উলামায়ে কেরাম, আজকের মাহফিল পরিচালক এবং মঞ্চ সামনে উপবিষ্ট বিজ্ঞ মুসল্লিয়ানে কেরাম, খালেদ তারেক সাইফুল্লাহর উত্তরসূরি নৌজওয়ান যুবক ভাই ও বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত সর্বাগুণে গুণান্বিতা মা ও বোনেরা, আলোচনার শুরুতেই ইসলামের রীতি নীতি অনুযায়ী সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন? আসুন সর্বপ্রথম সেই মহান আলিশান দরবারে লাখো কোটি শুকর জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে এইরকম একটা সুন্দর জান্নাতের পরিবেশে, জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। এজন্য মন প্রাণ উজাড় করে দিয়ে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া জবান দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, প্রেম উজাড় করে দিয়ে আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবীকুলের সর্দার ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত, সরাসরি আলোচনার ভিতরে ঢুকে যাব ইনশাআল্লাহ। আজকে আমরা সরাসরি কথা শুনবো কোরআন থেকে। কি থেকে কথা শুনবো? কোরআন থেকে। কোরআন শোনা নাই তো এই কোরআন থেকে আজকে আমরা কথা শুনবো। কোরআনের কথা শুনতে কি ভালো লাগে বলেন? ভালো লাগে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা দিয়েছেন। এই 114টি সূরা তিনি নাজিল করেছেন, নামকরণ তিনি করেছেন, বিভিন্ন নামে নামকরণ করেছেন। এর মধ্যে যদি আমরা প্রথম দিকে নজর করি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথম দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হাতির নামে, গাভীর নামে একটি সূরা দিয়েছেন, সূরা বাকারা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরেকটি সূরা দিয়েছেন, পিঁপড়ার নামে একটি সূরা দিয়েছেন। ছোট্ট একটা প্রাণী, ছোট্ট একটা কীট পতঙ্গ, এই পিঁপড়ার নামে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন। মৌমাছির নামে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সূরা নাহল। মাকড়সার নামে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সূরা আনকাবুত। হাতির নামে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সূরা ফিল। শুধু তাই নয়, ভাই সাউন্ড অ্যাডজাস্ট করেন বক্সের সাথে, টেনে নিয়ে যাচ্ছে।
শুধু তাই নয়, মুমিনদেরকে চিনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সূরা মুমিনুন। কাফিরদেরকে চিনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সূরা কাফিরুন। মুনাফিকদেরকে চিনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সূরা মুনাফিকুন। শুধু তাই নয়, এইরকম ভাবে একটি সূরা, এটার নাম সূরাতুশ শুরা। শুরা মানে হচ্ছে পার্লামেন্ট, সংসদ। এই পার্লামেন্ট সংসদ থেকে কি করা হয়? দেশের মানুষের জন্য এমন কিছু আইন প্রণয়ন করা হয় যাতে করে মানুষ শান্তিতে থাকতে পারে, মানুষের কপালে দুঃখ দুর্দশা যাতে স্পর্শ করতে না পারে। এই জন্য এই পার্লামেন্টের মধ্যে, এই সংসদের মধ্যে শুরা করা হয়। এটার নামই হচ্ছে সূরাতুশ শুরা। এখন আসেন, এই পার্লামেন্ট থেকে যে আইনটা পাশ করা হলো, দেশের মানুষের কপালে শান্তি আসার কথা ছিল, মানুষের ভাগ্যের পরিবর্তন হওয়ার কথা ছিল, মানুষের কপালে দুঃখ দুর্দশা না থাকার কথা ছিল, কিন্তু আজও পর্যন্ত আমরা দেখলাম না মানুষের তৈরি করা আইন দিয়া হত্যা বন্ধ হলো না, চাঁদাবাজি বন্ধ হলো না, ধর্ষণ বন্ধ হলো না, ব্যভিচার বন্ধ হলো না, মানুষের তৈরি করা আইন দিয়া সুদ বন্ধ হলো না, ঘুষ বন্ধ হলো না, ব্যভিচার বন্ধ হলো না, কোনো কিছুই বন্ধ হলো না। তার মানে বোঝা গেল মানুষের তৈরি করা আইন দিয়া কিয়ামত পর্যন্ত এই বাংলার জমিনের মধ্যে শান্তি আনা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি করতে হবে? এই সংসদের মধ্যে, এই পার্লামেন্টের মধ্যে এমন একটা আইন পাশ করতে হবে, এমন একটা শুরা করতে হবে যাতে করে মানুষ একেবারে ঘরের দরজা খুলে ঘুমাবে, কোনো চোর থাকবে না, কোনো ডাকাত থাকবে না, কোনো দুঃখ দুর্দশা থাকবে না। ওই রকম সংবিধান দিতে হবে। আর সেই সংবিধানটার নাম হচ্ছে আল কোরআন। আওয়াজ দিয়ে বলেন, সেই কোরআন, সেই সংবিধানের নাম কি? আল কোরআন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার দ্বীনকে, আমার জীবন বিধানকে আমি নির্দিষ্ট করে দিয়েছি, লিপিবদ্ধ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে আমার দ্বীন, আমার জীবন বিধানকে নির্দিষ্ট করে দিয়েছি, লিপিবদ্ধ করে দিয়েছি। শুধু আপনার উপরে আমার দ্বীন, আমার জীবন বিধান নির্দিষ্ট করে দেই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন যত পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছি সমস্ত পয়গম্বরদের উপরে ওই একই দিন জীবন বিধান নির্দিষ্ট করে দিয়েছিলাম। এবার এই দিনের গুরুত্ব বোঝাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়েকজন বড় বড় নবীর নাম নিলেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আমার পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালামের উপর আমি আমার ওই দিন জীবন বিধান দিয়েছিলাম। আমি আমার পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের উপর ওই দিন ওই জীবন বিধানকে দিয়েছিলাম। পাঠিয়েছি সমস্ত পয়গম্বরদের উপরে ওই একই দিন জীবন বিধান নির্দিষ্ট করে দিয়েছিলাম। এবার এই দিনের গুরুত্ব বোঝাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়েকজন বড় বড় নবীর নাম নিলেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আমার পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালামের উপর দিয়েছিলাম, সমস্ত পয়গম্বরদের উপরে ওই একই দিন ওই জীবন বিধানকে আমি নির্দিষ্ট করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। ওই একই দিন ওই জীবন বিধান আমি নির্দিষ্ট করে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার উদ্দেশ্য হলো দুইটা। আমার উদ্দেশ্য হলো এই জমিনের মধ্যে আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করে দিতে হবে। আন আকিমুদ্দিন, এই জমিনের মধ্যে আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করে দিতে হবে। আল্লাহর দ্বীন এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে হলে শুধুমাত্র হুজুরদের দ্বারাই সম্ভব নয়। বলেন, শুধুমাত্র হুজুরদের দ্বারা সম্ভব? আল্লাহর এই দ্বীন জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে হলে শুধুমাত্র হুজুরদের দ্বারাই সম্ভব নয়, ওয়াজ মাহফিল করে সম্ভব নয়। আল্লাহর এই দ্বীনকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে হলে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদেরকে দলবদ্ধ হতে হবে, আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। বলেন, একতাবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর এই দ্বীন জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে হলে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। কেন আমাদেরকে একতাবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে? আমি কোরআন থেকে আপনাদেরকে দলিল দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্যই তোমাদের মাঝে এমন একটা দল থাকবে যারা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, নিজেরা ভালো ভালো কাজগুলো করবে, সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে রন্ধ্রে রন্ধ্রে ভালো ভালো কাজগুলোকে প্রতিষ্ঠিত করে দিবে। আর যত অন্যায় কাজ আছে সমস্ত অন্যায় কাজগুলো থেকে নিজেরা বিরত থাকবে, অপরদেরকে বিরত রাখবে। আর সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে রন্ধ্রে রন্ধ্রে অন্যায় কাজগুলোকে বন্ধ করে দিবে, নিষিদ্ধ করে দিবে। আর সেই কাজগুলো করবে সেই দলের লোকেরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরাই হলে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করে বাছাই করে একটা দলের মধ্যে আনা হয়েছে, আর তোমাদের কাজ হলো মানুষদেরকে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আল্লাহর দ্বীনকে, রজ্জুকে সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে সুদৃঢ় প্রাচীরের ন্যায় আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, খবরদার তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। এই অর্ডার কে দিয়েছেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আরেক জায়গায় বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুন মারসুস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় সংঘবদ্ধভাবে সুদৃঢ় প্রাচীরের ন্যায় যুদ্ধ করে জিহাদ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। এবার আসেন হাদিস থেকে দলিল দেই। আন হারিস আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে হারিস আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তে হাদিসটি বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা আমরুকুম বিখামসিন, আমি তোমাদেরকে পাঁচটা বিষয়ের নির্দেশ দিচ্ছি। ওয়াল্লাহু আমারানি, যে ব্যাপারে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, অর্ডার দিয়েছেন, তার মধ্যে প্রথম নাম্বার নির্দেশ, প্রথম নাম্বার অর্ডার হলো বিহিন্নাল জামাআতি, তোমরা জামাতবদ্ধ থাকো, তোমরা একতাবদ্ধ থাকো। আওয়াজ দিয়ে বলেন, সেই অর্ডার কে দিয়েছে? আল্লাহ বলেছেন তোমরা একতাবদ্ধ থাকো, সংঘবদ্ধ থাকো। কিন্তু আজকে আমরা কি বিচ্ছিন্ন হয়ে আছি।
আজকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই আপনি কি করেন, কোন দল টল করেন? আমি কোন দল টল করি না, নামাজ রোজা পড়ি, কোরআন হাদিস পড়ি, তাতেই যথেষ্ট। এরকম মুসল্লি আছে না নাই? আপনাদের এদিকে নাই, কিন্তু আমাদের দিকে আছে। সম্মানিত হাজির, নামাজের মধ্যে বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি। আর নামাজ থেকে বের হয়ে যত মানুষের গোলামি আছে মানুষের গোলামির দিকে দৌড়াই। কথা বলেন ঠিক কিনা? তারপরে নামাজের মধ্যে বলতেছেন সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, রব তুমি আমাদেরকে সরল সঠিক সহজ পথ দেখাও। আর নামাজ থেকে বের হয়ে যত আঁকা বাঁকা বক্র পথ আছে সেই দিকে দৌড়াই। কথা বলেন ঠিক কিনা? নামাজের মধ্যে আপনার এক খোদা, নামাজের বাহিরে আরেক খোদা, ঠিক না? নামাজে এক খোদা, নামাজের বাহিরে আরেক খোদা, এরকম হলে চলবে না। ইসলামে আপনাকে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে, পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হতে হবে। আপনি আংশিক প্রবেশ করবেন, আংশিক প্রবেশ করবেন না, সেটা হতে পারে না। ইসলামে আপনার পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। Islam the complete code of life. ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ।